গজানন বা সিন্দুর গণেশ অবতার। আপনারা অনেকেই হয়তো ভগবান শ্রী গণেশকে সিন্দুরের প্রলেপ দিয়ে থাকবেন, কিন্তু জানেন কি শ্রী গণেশকে সিঁদুরদানের মহিমা কি? আসলে এই সিঁদুরদানের মধ্যে লুকিয়ে আছে ভগবান শ্রী গণেশ কর্তৃক সিন্দুরাসুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করার কাহিনী। আর সিন্দুরাসুরকে বধ করার জন্য বিঘ্নহর্তা গণেশ যে বিশেষ অবতারে আবির্ভূত হয়েছিলেন, সেই অবতারের নামই হচ্ছে গজানন বা সিন্দুর গণেশ। সত্যযুগের কথা। একদা ভগবান ব্রহ্মার দিব্যদৃষ্টি থেকে একটি শিশুর জন্ম হয়। শিশুটির শরীরের রং টকটকে লাল বর্ণের হয়। তার নাম হয়েছিল সিন্দুর। ভগবান ব্রহ্মা পুত্র স্নেহে সিন্দুরকে দান করেছিলেন দেবতাদের মতো ক্ষমতা ও নানানবিধ বরদান। এর মধ্যে দুটি বরদান ছিল সিন্দুরের মূল ক্ষমতার উৎস। প্রথম বরদান ছিল কোনো দেবতা, মানব বা পশু তাকে বধ করতে পারবেন না, এবং দ্বিতীয় বরদানটি ছিল সিন্দুরকে পরাজিত করতে হলে তার রক্ত দিয়ে স্নান করতে হবে, অন্যথায় সিন্দুর পুনরায় জীবন লাভ করবেন। এরকম অদ্ভুত দুটি বর লাভ করার পর সিন্দুর হয়ে উঠলেন ভয়ঙ্কর সিন্দুরাসুর। স্বর্গরাজ্য থেকে দেবতাদেরকে বিতাড়িত করে মুনি ঋষিদেরকে নানাভাবে হেনস্থা করে এবং ত্রিলোক জুড়ে তুমুল ধ্বংসলীলায় দামাদাম বাজিয়ে নিজেকে জাহির করলেন সিন্দুরাসুর। কোনোভাবেই এই অসুরের প্রকোপ থেকে পরিত্রাণ না পেয়ে দেবতা ও মুনি ঋষিগণ কৈলাস পর্বতে গিয়ে মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। সবশেষে হর পার্বতীর সিদ্ধান্তে সিন্দুরাসুরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন তাদেরই পুত্র গণেশ। যেহেতু শ্রী গণেশের শরীর দেবতার এবং মাথাটি প্রাণীর, সেহেতু তিনি একমাত্র সিন্দুরাসুরকে বধ করতে সক্ষম ছিলেন। বাহন ইঁদুর ও চতুর্ভুজ মূর্তি ধারণ করে সিন্দুরাসুরের বিরুদ্ধে তুমুল করলেন তিনি। যুদ্ধের এক পর্যায়ে সিন্দুরাসুরের শরীরকে দুই ভাগে বিচ্ছিন্ন করে দিয়ে সেই রক্ত দিয়ে স্নান করলেন শ্রী গণেশ। আর এভাবেই নির্মূল হলো সিন্দুরাসুরের সৃষ্ট ত্রাস এবং আতঙ্ক। আর সিন্দুরাসুরের সেই রক্ত সিঁদুরের প্রলেপ হয়ে থেকে গেল গজাননের শরীরে। এ কারণে গজানন অবতারে আমরা তার রক্তবর্ণ শরীর দেখে থাকি এবং একই কারণে শত্রু বিনাশের উদ্দেশ্যে শ্রী গণেশকে সিঁদুর অর্পণ করা হয়। তাছাড়া এই অবতারই ভগবান শ্রী গণেশের রাজা বরেণ্যক গণেশ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। ধূম্রকেতু অবতার। গণেশ পুরাণ অনুসারে ভগবান শ্রী গণেশের শেষ অবতার হচ্ছেন ধূম্রকেতু বা ধূম্রবর্ণ। তবে বিঘ্নহর্তা গণেশের এই অবতার এখনও আবির্ভূতই হননি। শ্রী বিষ্ণুর দশাবতারের শেষ অবতার কল্কিদেব ঠিক যেভাবে দুষ্টের দমন ও শিষ্টের পালনার্থে পৃথিবীতে আবির্ভূত হবেন, ঠিক সেইভাবেই শ্রী গণেশের ধূম্রকেতু অবতার কলিযুগের অন্তে মর্তে আবির্ভূত হবেন। তিনি নীল রঙের অশ্বে আরোহণ করে কলিযুগের পাপী ও অত্যাচারীদেরকে বধ করে নতুন সৃষ্টিচক্রের জন্য পৃথিবীকে কলুষমুক্ত করবেন। তবে তার এই অবতার ধারণের মূল উদ্দেশ্য হবে অভিমানুসর নামক এক অসুরকে বধ করা। বক্রতুন্ড অবতার। এবার আসি মুদ্গল পুরাণের অনুসারে শ্রী গণেশের আটটি অবতার প্রসঙ্গে। তার এই আটটি অবতারকে অষ্টবিনায়ক নামে অভিহিত করা হয়ে থাকে এবং এই অষ্টবিনায়কের প্রথম অবতার হচ্ছে বক্রতুন্ড। শ্রী গণেশের বাঁকা গুড়ের কারণে তার আরেক নাম বক্রতুন্ড। আর এই বক্রতুন্ড অবতারের সাথে জড়িয়ে রয়েছে মৎস্যাসুর নামক এক মহাশক্তিশালী অসুরের কাহিনী। একদা দেবরাজ ইন্দ্রের অবহেলায় মৎস্যাসুর নামক এক দুষ্ট অসুরের জন্ম হয়। এই অসুর চেয়েছিলেন স্বর্গ, মর্ত, পাতাল জয় করে নিজেকে সর্বশক্তিমান হিসেবে প্রতিষ্ঠিত করতে। এই হীন উদ্দেশ্যে তিনি কঠোর তপস্যা দ্বারা সন্তুষ্ট করেছিলেন দেবাদিদেব মহাদেবকে। মহাদেব তাকে বর দিয়েছিলেন নির্ভয় হওয়ার। এরপর গুরু শুক্রাচার্য পরামর্শে এবং ভগবান শিবের বরের প্রভাবে ত্রিলোক জুড়ে তিনি শুরু করেছিলেন মহাতাণ্ডব। তিনি তার নিজের দুই পুত্র সুন্দরপ্রিয় ও বিষপ্রিয়কে নিয়ে জয় করেছিলেন স্বর্গ, মর্ত ও পাতাল, বিতাড়িত করেছিলেন মুনি ঋষি ও দেবতাদের গণকেও। ভগবান শিব স্বয়ং মৎস্যাসুরকে বরদান দিয়েছিলেন, তাই তিনি মৎস্যাসুরকে প্রতিরোধ করতে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। অবশেষে ভগবান দত্তাত্রেয় দেবতাদেরকে পরামর্শ দিয়েছিলেন গণমন্ত্র জপ করার জন্য। এই মন্ত্র জপের ফলে দেবতাদেরকে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন সিংহবাহন বক্রতুন্ড অবতার। তিনি সর্বপ্রথমে মৎস্যাসুরের দুই পুত্র সুন্দরপ্রিয় ও বিষপ্রিয়কে যুদ্ধে পরাজিত এবং বধ করেন। মৎস্যাসুর বুঝতে পেরেছিলেন বক্রতুণ্ডের সাথে যুদ্ধে গেলে তার মৃত্যু অনিবার্য। তাই তিনি বক্রতুন্ড অবতারের সামনে আত্মসমর্পণ করে নিজের প্রাণ ভিক্ষা করেন। দয়ালু বক্রতুন্ড তাকে ক্ষমা করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনেন। আর এভাবে আবারও ত্রিলোকে ফিরে আসে জীবনের স্বাভাবিক ছন্দ। বলা হয় এই মৎস্যাসুর আসলে আমাদের মৎসর্য তথা ঈর্ষার প্রতীক এবং আমাদের এই ঈর্ষাকে ধ্বংস করার জন্যই আবির্ভূত হয়েছিলেন শ্রী গণেশের এই বক্রতুন্ড অবতার।